হ্যালো অর্গানিক শুটকি লাভার্স, আপনাদের জন্য সুখবর, কারণ HF Food Service আবারও শুটকি নিয়ে তাদের প্রজেক্ট শুরু করেছে। এবছর আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ টাটকা ফ্রেশ লবণ, কেমিক্যাল এবং প্রিজারভেটিভ মুক্ত মাছের শুটকি তৈরি করে আমরা সারা বাংলাদেশে আপনাদের হাতে হাতে পৌঁছে দিব। আপনারা যারা শুটকি লাভার্স আছেন তারা যেন একটা নিরাপদ শুটকির স্বাদ গ্রহণ করতে পারেন, তারা যেন 100% কেমিক্যাল প্রিজারভেটিভ মুক্ত একটা শুটকির স্বাদ গ্রহণ করতে পারেন, তারই লক্ষ্যে HF Food Service এরকম নেটিং ড্রায়ারের মধ্যে সম্পূর্ণ হাইজিন মেনটেন করে আলহামদুলিল্লাহ যতটুকু পারছি আমরা 100% কেমিক্যাল বিষ প্রিজারভেটিভ মুক্ত শুটকি আপনাদের জন্য তৈরি করছি আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম শুটকির 500 গ্রামের বক্স। এই বক্সের মধ্যে করে আমরা কিন্তু এই প্রিমিয়াম লইট্টা শুটকি সারা বাংলাদেশে অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়াই আপনাদের হাতে হাতে পৌঁছে দিব। আর 500 গ্রাম শুটকি কিন্তু অনেক হবে। এখানে আমার মনে হয় কেবলমাত্র হয়তো কতটুকু হবে, এখানে 200 গ্রাম মতো, কেবলমাত্র মনে হয় 200 গ্রাম মতো উঠেছে। দেখুন এতগুলো শুটকি মাত্র 200 গ্রাম। এর কারণ হচ্ছে লবণমুক্ত শুটকি ওজনে অর্ধেক হয়, মানে একটা লবণ দেওয়া শুটকি যদি এতটুকুতে 200 গ্রাম হয় তাহলে একটা লবণমুক্ত শুটকি এই সবগুলো মিলে 200 গ্রাম হবে। লবণমুক্ত শুটকি অনেক হালকা হয়। আর আলহামদুলিল্লাহ আমরা নেটিং ড্রায়ার প্রসেসে আমাদের শুটকিগুলো তৈরি করছি, যার ফলে পোকামাকড়ের আক্রমণ খুবই কম হয়। এবং আমরা যখন শুটকি মাছগুলো রোদে শুকাই তখন কিন্তু আমরা মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিই। এটা হচ্ছে ন্যাচারাল একটা প্রিজারভেটিভ বলতে পারেন। সো এটা দেওয়ার কারণে আমাদের মাছগুলোতে মাছি বা অন্যান্য পোকামাকড় বসে না এবং সম্পূর্ণ নিরাপদ শুটকি কিন্তু আমরা সম্পূর্ণ সানড্রাইড একদম রোদে শুকিয়ে আপনাদের জন্য প্রোভাইড করতে পারি। এবং রোদে শুকানো শুটকির অন্য লেভেলের একটা টেস্ট, অনেকে ড্রায়ারে শুকায় সেই শুটকির টেস্ট কিন্তু এরকম হবে না। রোদে শুকানো সানড্রাইড শুটকির অনেক অসাধারণ টেস্ট এবং সানড্রাইড শুটকির মধ্যে কিন্তু ভাইটামিন ডি সমৃদ্ধ এবং শুটকির কিন্তু অনেক উপকারিতা রয়েছে। আর শুটকির স্বাদ, যারা শুটকি লাভার্স আছেন, শুটকি মুখে লেগে থাকার মতো একটা জিনিস। সো যারা বহু বছর আসলে নিরাপদ শুটকি পান না বা খুঁজে চেষ্টা করছেন কিন্তু সেই শুটকিটা সেই স্বাদ পাচ্ছেন আগের মতো, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি যদি আমাদের এই প্রিমিয়াম অথেন্টিক সম্পূর্ণ বিষ কেমিক্যাল মুক্ত ফ্রেশ টাটকা মাছের শুটকি খেয়ে স্বাদ না পান, আপনার তরকারির দাম থেকে ডেলিভারি চার্জ পর্যন্ত সমস্ত টাকা আমরা ক্যাশব্যাক করে দিব আলহামদুলিল্লাহ। HF Food Service আবারও তাদের শুটকি প্রজেক্ট শুরু করেছে আলহামদুলিল্লাহ প্রায় 4 বছর পর। সো এই শুটকি সারা বাংলাদেশে অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়াই ঠিক এরকম প্রিমিয়াম বক্সে করে আপনাদের হাতে পৌঁছে দিব। যারা শুটকি লাভার্স আছেন তারা প্রিমিয়াম লইট্টা শুটকি অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন, একদম টাটকা খটখটে শুকনো এই মাছগুলো। সো আর আপনারা চাইলে কিন্তু ফোন কলের মাধ্যমে আমাদের এই প্রিমিয়াম লইট্টা শুটকি অর্ডার করতে পারেন। এজন্য আপনাকে ফোন কল করতে হবে 09613657755 এই নাম্বারে, নাম্বারটা উপরে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম জাতি যে সুরি শুটকি, সেই সুরি শুটকিটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service-এর সাথে থাকুন। Enjoy the real taste.